জীবনে যত কষ্টই আসুক, যত বিরূপ পরিস্থিতি তৈরি হোক বা আপনার জীবনের কোনো আশাই পূরণ হইতেছে না, সহজে হাল ছাইড়েন না। একটা গল্পের মাধ্যমে বোঝাই। একদিন দুইটা ব্যাঙ খুব খুশি মনে হাসতে হাসতে লাফাইতে লাফাইতে কোন একটা জায়গায় যাইতেছিল। হঠাৎ করে তারা একটা পানির গর্তের মধ্যে পড়ে গেল। তো দুইজনে হাবুডুবু খাইতেছে, বাঁচার জন্য চেষ্টা করতেছে, তীরে ওঠার জন্য চেষ্টা করতেছে গর্ত থেকে। হ্যাঁ, আমরা জানি যে তারা পানিতে ভাইসা থাকতে পারে, আবার ডুবেও থাকতে পারে অনেকক্ষণ। কিন্তু যেই পরিমাণ তারা প্যানিক হয়ে গেছে, শক্তি একেবারে নষ্ট হয়ে যাইতেছে, উঠতে পারতেছে না কোনোভাবেই। তো শেষমেশ একজন, মানে একটা ব্যাঙ হাল ছেড়ে দিছে। ওই টাইটানিকের যে নায়ক আছে জ্যাক, হ্যাঁ, জ্যাকের মতন সে একেবারে হাল ছেড়ে ডুবে গেল এবং মারা গেল সে। তো আরেকজন যে আছে সে হতাশ না হয়ে সে চেষ্টা চালায় যাইতেছে যাইতেছে। সারা রাত চেষ্টার পরে ভোরবেলার দিকে সে একটু শক্ত শক্ত ভাব পাইতেছে পানিটার মধ্যে, একটু একটু সে ওই দাঁড়াইতে পারতেছে বা শক্তি পাইতেছে পায়ের গোড়ায়। হ্যাঁ, পরে একটা সময় পরে গিয়ে সে সুন্দর ওইটার মধ্যে দাঁড়ায় যেতে পারছে এবং লাফ দিয়ে সে উপরে উঠে গেছে, তীরে তীরে উঠে গেছে, বাইচা গেছে। আর বন্ধু তো ওইটা ডুবে মরেই গেছে। শেষে যেটা দেখা গেল, ওইটা ছিল দুধের একটা পাত্র, বড় পাত্র, তার কাছে তো অনেক কিছু। একটা সময় পরে সেই দুধটা ওই দুই বন্ধু যে ফেটছে, সারা রাত্র সাঁতার কাটছে, একটু তাড়াতাড়ি ছানা হয়ে গেছে। যেই কারণে হালটা না ছাড়ার কারণে ওই ব্যাঙটা বাইচা গেছে, আর যেটা হাল ছেড়ে দিছে সেটা ওই তরলে দুধ থাকা অবস্থায় দুধের মধ্যেই ডুবে মারা গেছে।